কিরে ফাটা, কোথা যাচ্ছিস?
এই যে দাদু, ইট তুলে যাচ্ছি।
আরে এই তো সেদিন আগে জন্মালি, বাড়া আবার স্কুলে যাচ্ছিস?
আরে দাদু কি যে বলো, তোমার লাঠি লেওড়া বড় হয়ে গেছে।
সে তো দেখতেই পাচ্ছি, লেওড়া মুখের যা ভাষা।
লেওড়া যেমন দাদু, লাঠি তো বানা সেরকমই হবে নাকি?
হ্যাঁ রে ফাটা, এতদিন তাহলে স্কুলে কি শিখলি?
বালা অনেক কিছুই তো শিখেছি। তুমি লেওড়া কিটা শুনতে চাও?
নে না বাড়া, কোনো একটা কবিতাই শোনা।
অয়দর হাত তেতে দে, দাদুর বৃত্তি গাছে ধরে।
হ্যাঁ বে, এগুলা বাড়া কি কবিতা শিখেছিস?
হ্যাঁ দাদু, এগুলো মডার্ন সিলেবাস, তুমি বানা কিছু বুঝবে না।
লেওড়া লাতিটা বাড়া আমার মতনই হয়েছে, পাক্কা শান্তির ছেলে।
হ্যাঁ দাদু কিছু বললে?
না না, আয় বাবা বুকে আয়, খুব সুন্দর কবিতা শোনালি। আরে শান্তির ছেলে, মাথায় নয় বুকে আসতে বলেছি।
ও ও দাদু ছড়ি ছড়ি, নামছি নামছি। বলে দাদু পেছনটা একটু তুলকে দেবে, খুব তুলকাচ্ছে।
দূর লেওড়া, নাম নাম, তাড়াতাড়ি নাম।
আমার থ না দাদু। এখন আছি দাদু, বাড়া স্কুলে দেরি হয়ে গেল। শালা আগে যে এখনো মাগি পটাতে হবে।
হ্যাঁ ফাটা, কি বললি?
হ্যাঁ দাদু বললাম না তোমাকে, এটা বাড়া নতুন সিলেবাস। এই মাগির সিলেবাস পরন কায় বলবো, আজকে আছি। আর বন্ধুরা, এই পরের সিলেবাস শুনতে হলে ভিডিও লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দাদু চ্যানেলের নাম বলে দাও, বলে দাও।
হ্যাঁ রে ফাটা, এতক্ষণে একটা ভালো কথা বলেছিস। ভালো করে শোনো তাহলে তোমরা, চ্যানেলের নাম Goutam Da. ভিডিওটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমরা তাড়াতাড়ি। লেওড়া ফুটো, তাড়াতাড়ি স্কুলে যা, দেরি হয়ে গেল।
হ্যাঁ দাদু, যাচ্ছি যাচ্ছি। টাটা দাদু।